প্রকৃতি কত দ্রুত চেঞ্জ হয় আজকে মাঠে না আসলে বুঝতে পারতাম না। মানে এই যে ধান লাগাইছিলাম এই মাঠে দুই বিঘা, এখন রোপণ করছে এখান থেকে তিন মাস সাড়ে তিন মাস আগে। আজকে দেখেন সবুজ থেকে হলুদ হয়ে গেছে। এখন বিষয় ওইটা না, বিষয় হলো যখন রোপণ করছিলাম তখন সবুজ ছিল, খুব ছোট ছোট। আজকে তিন তিন মাস সাড়ে তিন মাসের মাথায় এসে সবই হলুদ হয়ে গেছে। এখান থেকে আর এক মাস পরে যে শুধু মাঠ আর মাঠ দেখা যাবে, বিল মানে পুরো মাঠে মনে করেন যে কোথাও কোনো জায়গায় ফসল থাকবে না, ফাঁকা হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয় যে এত দ্রুত প্রকৃতি চেঞ্জ হয় যা ভাবার বাইরে। মানে যারা ভাবে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে বা দেখে তারা ছাড়া বুঝতে পারবে না। দেখেন এই যে চারিপাশে শুধু মাঠ আর মাঠ। এখন এটা হচ্ছে মূল বিষয় যে প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলে। ধন্যবাদ।